মনা দিদি। রে বাবা, এটা কি? এটা কচু তো, যার বাড়ির কচু তারই খাওয়াবো। কি সুন্দর গন্ধ। দেখি এবারে কচু নিয়ে যাই, কচু গিয়ে ভালো মতো মাংসের গন্ধ। ভেঙে না তো? না। এবার থেকে সে গন্ধটা আসছে, যাই গিয়ে নিয়ে আসি, কচু দেবো আজকে। ও দিদি, আসবো নাকি? ও দিদি,
এসো। আরে দিদি, লাফাচ্ছ কেন? পড়ে যাবে এই বয়সে।
আরে বিশাল ভারী। তোমার বাড়ি ভাবলাম কি তোমার বাড়ি অনেকদিন আসি না, নিয়েই আসি।
ও, কচু নিয়ে এসেছো আমাদের জন্য?
এই দেখো, গাছ থেকে কেমনই তুলে নিয়ে আসলাম তোমার বাড়ি।
বাবা, বসো বসো বসো। আচ্ছা, তাহলে তোমাকে তো খাওয়াতেই হবে।
ও, খাওয়াতে হবে?
না, কিন্তু কচুটা চেনা চেনা মনে হচ্ছে।
আরে তুমি তো ওই কাছে দাঁড়িয়ে হয়তো তুমি দেখেছো, হয়তো ও চিনেছে না।
হ্যাঁ, কচুটা মনে হচ্ছে চেনা চেনা।
না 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 না, তুমি ভুল ভাবছো, ভুল ভাবছো।
আমার বাড়িতে আসার আমাদের কচুই নিয়ে আসে, আমার ছেলেকে মারা। দেখ আজকে তোকে কি করি।
ওরে বাবা রে, কি সুন্দর বাচ্চা, কি সুন্দর বাচ্চা, হ্যাঁ কি সুন্দর বাচ্চা।
দাঁড়া দাঁড়া, এবার তোর মজা আমি দেখাবো, দাঁড়া একটু ভাবনা চিন্তা করে।
ও দিদি, এত কি ভাবছো তুমি?
কিছু না, এমনি।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও তুই বললে ভাত দেবা বলে।
হ্যাঁ, একটু বসো, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। বসে তো আছি, এবার দেখি কি খেতে দেয়, কি ভালো মন্দ খেতে দেয়, খাইয়ে নে। খেয়ে একটু বদনাম না করলে হয় না আবার। দেখি খেয়ে দেখি।
ভাত খাবে? আমার কচু আমাকে খাওয়ানো, আমার ছেলেকে মারা। আজকে তোকে আরশোলা দিয়ে ভাত খাওয়াবো, এই আরশোলা দিয়ে ভাত খাওয়াবো মাংসের সঙ্গে। দেখ মনা তোর মজা, শয়তানি করা আমার ছেলের সঙ্গে। দাঁড়া, এই নাও তোমার জন্য স্পেশাল খাবার।
খাসির মাংস?
হ্যাঁ গো,
আমার ভাবনা চিন্তা আমার কাছেই থাকবে, তোমার কাছে কি বসে থাকবে নাকি? দেখো এবার, খাও খাও, ভালো করে খাও, মজা করে খাও।
তুমি আমাদের জন্য কচু নিয়ে এসেছো, তোমাকে একটু কচু মানে মাংস ভাত দেবো তো।
ও
খাও খাও খাও। আরে হাত ধুয়ে এসো।
আরে বাড়িতে হাত ধুয়েই এসেছি।
ইস,
রে কি গেদর বিটি রে, কি গেদর বিটি, আমার বাড়িতে আশ্রয় দিলাম কেন? এ কি গেদর বিটি, কি গেদর বিটি।
ইস বলে কি হয়েছে, বাড়িতে হাত ধুয়েই এসেছি।
আচ্ছা ঠিক আছে, খাও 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 খাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে সূর্য কোন দিকে উঠেছে? হ্যাঁ, আজকে আমার খাবার দিচ্ছে। ওরে বাবারে, একটু ভাবার বিষয় এটা, আজকে খাবার দিচ্ছে। ওরে বাবা।
আরে ও মনা দিদি, এত ভাবছো কেন, খাও।
ও হো হো হো।
এমা, খেতে বসে মাথায় হাত দিয়ে চিন্তা কেন? খাও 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 খাও। দেখো কেমন রান্না করেছি, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেলেই বুঝতে পারবে। আরে তোমাদের বাড়িতে কি হয় না নাকি মাংস টাংস?
আরে এবারে খেতে এসে জ্বালায় পড়লাম তো, হদ্দ জ্বালানি জ্বালাচ্ছে। এটা যাও না এখান থেকে, যাও যাও, অত প্রশ্ন করতে হয় না। হ্যাঁ, এত প্রশ্ন করতে হয় না।
আরে হয় হয়, সপ্তাহে 2-3 বার করে হয়।
দেখে বুঝতে পারছি কেমন হয়। খাও খাও খাও, তুমি খাও খাও।
আরে এত বিরক্ত করো না তো, খেতে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ যাও দিদি, যাও যাও।
ওরে কপাল, গলা আটকে যাবে তো। ও জল দিচ্ছ? তোমার ছেলে জল নিয়ে এসেছে। বাবা কিভাবে খাচ্ছে আস্তে। বাবা না না, জল খাও জল খাও। ওই কেমন খাওয়া যাচ্ছে?
হুম।
ও ছেলে ভালো আছো? ও ছেলে ভালো আছো? হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ভালো আছো ছেলে?
আরে কি হলো, কি হলো?
তোমার ছেলে মারছে।
ও মারে না, মনা দিদি খাচ্ছে না, মারে না, থাক থাক।
তোমার ছেলে জন্মের অসভ্যতা।
না না, আমার ছেলে ভালো ছেলে।
তোমার ছেলে জন্মের অসভ্য।
চলো চলো। আরে থাক, চলো, খাও না, খাও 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 খাও।
তোমার ছেলে জন্মের অসভ্য। আচ্ছা প্লেটে এটা কিসের মাংস? হ্যাঁ
কেন? খাসির মাংস। আরে তুমি হাত ধুলো না?
আরে ও হাত ধোয়া লাগে না, আমার এমনি হাত ধোয়া হয়ে যায়।
ছি।
ছি বলে কি আছে? আচ্ছা সব কিছু বুঝলাম, কিন্তু এটা কি?
ও এটা,
এটা কি? আমি তো প্রায় খেয়ে ফেলেছিলাম এটা।
ও ও এই তো দু তিনটে দিয়েছিলাম, একটা রেখেছো, বাকিগুলো খেয়ে নিয়েছো। বাহ, আমি তো তিন চারটে দিয়েছিলাম তোমাকে আরশোলা।
হাই রাম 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 রাম, তুমি কি বউ? হাই রাম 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 রাম।
দেখ মনা, চারটে আরশোলা দিয়েছিলাম, তিনটে খেয়ে নিয়েছিস, আর একটা তুই টের পেয়ে গিয়েছিস। আমার ছেলের গায়ে হাত তোলা, দেখ তোকে আরশোলা খাইয়ে দিয়েছি, আর আমার কচু আমাকে দেওয়া। দেখ কেমন লাগে মজা, আরশোলা দিয়ে তোকে ভাত দিয়ে দিয়েছি, দেখ কেমন লাগে। আমার সোনাকে তুই শুধু মারিস, হ্যাঁ তোর শোধ আমি তুলেই নিয়েছি। মজা দেখ কেমন লাগে।
তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও মনার কান্নাতে।
তাড়াতাড়ি করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি আসছি এখনই সাবস্ক্রাইব করতে।
তাড়াতাড়ি করো, এক্ষুনি এক্ষুনি এক্ষুনি।
তাড়াতাড়ি করো, এখনই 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 সাবস্ক্রাইব করো।
তো বাই বাই।